শেরপুর নিহত হয়েছে সাতজন, তার মধ্যে রয়েছে ছয়জন পুরুষ এবং কি একজন মহিলা। বাংলাদেশের সর্বশান্ত একটা জেলা ছিল শেরপুর, কিন্তু বরাবরের মতো দেখা যাচ্ছে এবার শেরপুর আর শান্ত নেই। বাংলাদেশে অনেক দুর্ঘটনা ঘটতেছে। বাংলাদেশের সকল স্টুডেন্টের দাবি হলো সরকারের পদত্যাগ চাই। দিনে দিনে এই আন্দোলন বেড়েই চলেছে। সকল ছাত্রছাত্রী বলতেছে নেট বন্ধ করলে কোনো কিছু করতে পারবে না, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে এবং কি আমরা আন্দোলন চালিয়ে যাব। শেরপুরের সকল নিউজ জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিন।
বাংলাদেশের সব জায়গায় আন্দোলন চলতেছে, আমরা সেই নাগাদ শেরপুর খড়বা শাপলা চত্বরে ছাত্র জনতা, দোকানদার, রিক্সাওয়ালা সব ধরনের পেশাজীবী নিয়ে আমরা মাঠে নেমেছি। এবার আমাদের বিজয়।